শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশালা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ দাও ভালোবাসার।
Tasty, tasty, crispy, crispy Prantos. Crunchy, crunchy, munchy, munchy Prantos. Everybody likes to snack on Prantos.
Prantos, the taste of the world.
Light ফুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ ডিলাইট।
হেলদি, টেস্টি আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ রাইখে, খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা পুষ্টি গুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
Usha, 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 hey, hey. Usha, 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 hey, আমের মস্তিতে স্বাদের স্বস্তিতে সবাই নেচে গিয়ে হারিয়ে যায় ফ্রুটোতে।
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
তোমার সাথে আমার নথাবলে
খুশির ডানা মেলে চুমুক দিয়ে প্রাণ লিচিতে মুহূর্ত সব রিফ্রেশ করে।
তুমি আর আমি
প্রাণ লিচি ড্রিঙ্ক চুমুক দিয়ে
আর সাথে প্রাণ lychee drink. It's happening.
Pran lychee drink, মুহূর্ত সব রিফ্রেশ করে নাও।
হুম, অঙ্কটা করো।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
একশো চুয়াত্তর।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
মা, মিট দিয়া, আমি ওকে বিয়ে করতে চাই।
অসম্ভব! এই মেয়ে আমাদের সংসার আর স্বাস্থ্যের কিছুই খেয়াল রাখতে পারবে না।
মা,
এই মেয়ে কারোর সঙ্গে প্রাণের সম্পর্ক তৈরি করতে পারবে না।
আন্টি, এই নিন, প্রাণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন।
প্রাণ পটাটা অত্যন্ত উন্নত মানের বাছাই করা তাজা আলু দিয়ে তৈরি করা হয়, যা এনে দেয় স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। প্রাণ পটাটা, স্বাস্থ্য রাখে ফিট, টেস্টেও হিট।
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের, তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব, আর এর জন্য প্রয়োজন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তাই আইএলএস হাসপাতাল আপনার জন্য নিয়ে এসেছে বিশেষ health packages. Master health check up মাত্র ন হাজার আটশো সত্তর টাকা, mini master health check up মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, কমপ্লিট কার্ডিয়াক চেক আপ মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, কমপ্লিট লিভার চেক আপ মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, কমপ্লিট কিডনি চেক আপ মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। বিস্তারিত জানতে।